আল্লাহর বান্দা কোরআন শরীফ পর নিজে শিখুনায় আল্লাহর কাছে তৌফিক চাও আল্লাহ নিজে পড়া নাই আমার সন্তানের পড়া শিখানের তৌফিক দাও ও আল্লাহ এমন একটা সন্তান দে আমার কবরের কিনারায় গিয়া যেন আমার সন্তান পরে আলহামদুলিল্লাহ হিরবিল ঈসা নবী রাস্তা দিয়া যায় হঠাৎ দেখে কবরের মধ্যে আজাব চলতেছে ঈশানবী চলে গেলেন কিছুদিন পরে আবার ওই রাস্তা দিয়া যায় আজকে তাকায় দেখে ওই কবর থেকে মেস কেড়ে ঘেরান পাওয়া যায় আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন হেমালিক কয়েকদিন আগে দেখলাম কবরের মধ্যে আজাব আজকে কেন কবরে মিশকের গান পাওয়া যায় আল্লাহ বলেন ঈসা এই বান্দা দুনিয়া থেকে বিদায় কালে গুনাগার হয়ে আরছে আযাব চলতেছিল কিন্তু একটা সন্তান রাখি আরছে মা সন্তানটারে মাদ্রাসায় নিয়ে চলে গেল সন্তান মাদ্রাসায় যাওয়ার পর শিক্ষকেরা পড়াইল পড়াইলো পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম আমি আল্লাহর কুদরতি মায়া বেড়ে গেল আমি আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়া বললাম আরে ফেরেশতারা তাকায়া দেখ এই নাবালক সন্তান বলে আমি আল্লাহ নাকি বড় রহমান আমি আল্লাহ নাকি বড় রহিম আমার মতো নাকি বড় মায়াময় আর কেউ নাই আমি যদি এত দয়াময় হই বাচ্চাটায় বলে তো আমি দয়া না করিয়া পারি না ও আত্মীয় স্বজনের ঘুরিয়া দেখ যারা কবরে আছে সব কবর জান্নাত বানায়া দাও এজীবনী না করিল বন্দী গুন কে কাট জিন্দগি গুন কে কাটল জিন্দগি তোবোরে আবার তৌবা ভাঙ্গিনা তৌবা করে আবার তৌবা ভাঙ্গিনা ও বসে সে খাটি তৌবা করিলাম অবশেষে খাটি তো বা করিলা এর যুবক আল্লাহর গোলাম মনে মনে একটা শখ যে তুই কক্সস বাজার যাবি বন্ধু বান্ধবের নিয়ে ঘুরবি বাবা তুই তো ঘুরছো তোর পায়ে ধরে বলি শক্ত মিটাই সইবার তো বা কর মনে মনে আশা আসিল সিনেমা হলে যাবি একবার তো গেছো বাবা পায়ে ধরে বলে এইবার ফিরিয়া আমার মাওলার দরবারে কারণ আমার মাওলা বারবার সতর্ক করে ওই কবর কিন্তু ওই সহ্য করতে পারবা দুই মাটির চাপ এমন কোন আল্লাহ নাই যে কবরের চিন্তা করে কাঁদেন নাই বালিশে মাথা লাগায় যখন রাতের বেলা বাতিটা নিবায় ঘুমাও মনে মনে একটু প্রশ্ন করিস ঘুমের মধ্যেও তো কত বান্দার মরণ হয়ে যায় সকাল বেলা যদি আমার মা আইসা ডাকে আর বলে বাবা ওটা আর ঘুমাইও না আইসা যদি দেখে পুরো বডিটা শক্ত হয়ে গেছে আর পুরো বরফের মতো বডিটা ঠান্ডা মা চিল্লায় বলবে তোরা কে আছো আয় আমার সন্তান দুনিয়াতে আর জিন্দা নেই বাবায় কাঁদবে মা কাঁদবে তোর কোন আওয়াজ হবে না ওদিকে কেউ যাবে ইমামের খবর দিতে হুজুর কোথাও যাবেন না আমার সন্তানের জানা পড়ানো লাগবে কেউ যাবে বাঁশ কাটার জন্য বাস বাগানে কবর খনন করার জন্য কেউ যাবে তোরে জীবনের গোসলটা দেওয়ার জন্য পানি গরম করতে থাকবে কেউ কলা গাছের পাতা কাটার জন্য যাবে এইবার তোর জানা যা চিরতরে পড়ানোর জন্য গোসল করায় নিয়ে যাবে মা পর্দার আড়াল থেকে বলবে আমার বাবারে আর একবার একটু আমারে দেখায়নি আমি আর সহ্য করতে পারি না এরে আল্লাহর বান্দা চিন্তা কর এক এক করে সবাই চলে যাচ্ছে তোমার আমার একদিন চলনের ডাক এসে যাবে কিন্তু একটু চিন্তা কর কি রেখে যাচ্ছো দুনিয়াতে আর সঙ্গে কি নিয়ে যাইতেছো আল্লাহর কাছে তওবা কর খাঁটি মনে তওবা কর আল্লাহ আমার মতো কত যুবক স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে নামাজ ছাড়ে না নাই আমার মতো কত যুবক রে পুলিশের চাকরি করে নামাজ সারে না আমার মতো যুবক ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না আমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে এক টাকা হারাম খায় না আমার মতো আল্লাহ তোমার প্রিয় হয়ে গেছে করে আর কতবার বল রে ভাই সেদিন এক যুবক তিন চার দিন আগে মাদ্রাসা আসলো টাই প্যান্ট শার্ট পরা ওই শনি আয়ের রায়ের বাঘ থেকে বললো আমি বললাম ভাই কেন আসো বলে আমার বাড়ি বড় গুণা কেন আসো বলে দোয়ার জন্য আমি বললাম দোয়ার জন্য তো এমনি কেউ আসে না জরুরত কোনো কথা আছে কিনা বলে কোনো কথা নাই কাছে ডাকলাম প্যান্ট শার্টটা এই যুবকটা বলতেছে হুজুর বহু আগে আপনার একটা বয়ান শুনলাম কয়েক মাস আগে শোনার পরে আমি রায়ের শুনি একটা ব্যাংকে চাকরি করে উপরের লেভেলে চল্লিশ হাজার টাকা রানিং বেতন ওই বয়ানের পরে আমি ওই চাকরিটা ছেড়ে দিয়েছি আমি বললাম ভাই ব্যাংকে চাকরি যারা করে সব কি জাহান নামে যাবে তুমি ছাড়লা কেন বলে তা আমি জানি না কিন্তু বয়ানের পরে আমার বেতন এমন আসর শুরু হয়ে গেল আমি নিজে নিজে ভাবলাম আমি উপরের চেহারে বৈশা দেখলাম যে টাকাগুলো আমাদের ভাগ্যে আসতেছে বেতন হিসাবে আমার কাছে পরিপূর্ণ এটা আল্লাহর মহাব্বতের মনে হয় নাই অতএব আমি সিদ্ধান্ত নিয়ে চাকরি ছেড়ে দিলাম চল্লিশ হাজার টাকা বেতনের সিদ্ধান্ত নিলাম প্রয়োজনে না খায় কষ্ট করব কিন্তু হারামের একটা বিন্দু কণা ভেতরে আর ঢুকাবো না এরে যুব কো পারলো তুই কেন পারো না আসলে জাহান নামের ভয় তোর অন্তরে নাই আজাবের খবরের ভয় চর অন্তরে নাই আল্লাহর নবীর কো আহাদিস মিথ্যা মনে করেছো আল্লাহর কোরআনকে মিথ্যা মনে করে বস অত সানলায় স্পষ্ট কোরআনে বলেন ইন্নাল আবর আলফি নাহিম ও ইমনাল ফুজ্জার আলাফি জাহিম নে এক আমলওয়ালা জান্নাতে যাবে গুনাগারেরা জাহান্নামে যাবে এখন তুমি কতটুকু নে এক আমল করো কতটুকু গুনা করো ইসাব মিলাও হিসাব মিলাও আল্লাহর কাছে তওবা করো মালিক আর গুনা করব না নামাজ ছাড়বো না বেপর্দায় চলবো না মা বাবারে কষ্ট দিব না আলে মোল আমাদের বিরোধিতা করব না আমার হিসাবটা মিলাই আমি কবর দেশে যাব আল্লাহর কোরআন পড়ো আল্লাহর কোরআন পড়াও নিজে পড়ো শিখো মাদ্রাসার অভাব নাই আল্লাহর মোহাব্বতের তওবা করে এখান থেকে উঠে যাও আল্লাহর কাছে গুনার কথা স্মরণ করে কাঁদো আল্লাহ বলেন কোরআন বেশি বেশি বড় যত বড় তত দিলের ময়লা দূর হয়ে যাবে ইমানটা তাজা হয়ে যাবে কোরআনের তিন নাম্বার অর্থ বললাম কোরআনের চার নাম্বার অর্থ হলো কর্নুন অর্থ মিলানো কর্নুন শব্দ থেকে কোরআন অর্থ হলো মিলানো মিলানের অর্থ দুইটা ব্যাখ্যা মিলানের ব্যাখ্যা দুইটা এক নাম্বার ব্যাখ্যা হলো কোরআনটা আল্লাহ যেভাবে নাজিল করছেন একটা আর সাথে মিলানো ইমানের সাথে আমলের বয়ান মিলানো অরে বান্দা জান্নাতের বয়ানের সাথে জাহান নামের বয়ান মিলানো আবার রেডিংটা দেখবা কবিতার আকারে মিলানো দুনিয়াতে যারা কাব্য নির্ণয় করে যারা গ্রন্থ রচনা করে কবিতা লেখে এক পৃষ্ঠায় মিল আছে আর একটা জায়গায় মিলে না কিন্তু আল্লাহ তালা এমন সুন্দর করে কোরআনের আয়াতগুলো মিলাই দিলেন আর রহমান আল্লা মাল কোরআন খলাকল ইনসান আছে না মিলানো ইজ ওয়াকাতিন ওয়া কি আহ কাতিহা ইজাওয়াকাতি নয়াকিয়া সব মিলায় মিলায়ে দিলেন পুলিয়া আজ্দু হালকা ফিরুন লা আবুদু মা দাবুদুন আছে না নাই এমন সুন্দর একটা কোরআন বান্দা সব মিলায় মিলায়ে দিলেন যেখানে ইমানের কথা সেখানে আমলের কথা মিলানো যেখানে আজাদের কথা সেখানে সুসংবাদের কথা মিলানো মিলায়ে মিলায়ে দিলেন কোরানের চতুর্থ অর্থ হলো মিলানো করণুন থেকে মিলানের দুই নাম্বার ব্যাখ্যা হল কোরানের সাথে হেদায়েত মিলানো কি মিলানো কেমন মিলানো আলোটা যেমন মিলানো বাক্তির সাথে আলোটা যেমন মিলানো ফুলের সাথে ঘ্রানটা যেমন মিলানো ঠিক কোরআনের সাথে হেদায়াত মিলানো অর্থাৎ কোরআন যার সিনা লাগবে হেদায়াত পাবে না হতে পারে না ওমরের কাছে কোরআন ধাক্কা দিয়ে হেদায়তটার সাথে মিলাই দিল কথা ঠিক বলে কেমন মিলানো বলে দুনিয়ার সূর্যের রং সূর্যের সাথে যেমন আলোটা মিলানো বাতির সাথে আলোটা মিলানো ফুলের সাথে ঘেরানটা মিলানো কোনো একদিন ঘেরানটা ফুলের সাথে আলাদা হয়ে যাবে সূর্যের থেকে আলোটা আলাদা হয়ে যাবে কিন্তু কোরআনের সাথে যে হেদায়তটা মিলানো এই হেদায়াত কোরআন থেকে কখনো আলাদা হবে না कला में जिंदा आने हकीम একমতে উ জালস কদিম জামি অ লাইল মেফিল আনে হাঁকিম তাপা মিলাও হেদায়তের সাথে নিজের জিন্দগীকে মিলাও কোরান কাসিনা লাগাও করতে পারো না রে আল্লাহর কোরানটা মেলিয়া খুলিয়া একটু তাকায়া দেখ হা কালাম এটাই তোমার রবের كلام শুধু তাকাইয়া তাকাইয়া যদি কোরআনটা দেখো খোদার পছন্দ করে বলি তাতেও তোমার সওয়াব কোরআনটা শুধু তাকাইয়া দেখবা তাতেও সওয়াব বাকি আলোচনা করার সুযোগ আর হলো না রে বাবা কোরআনের চারটি অর্থ দিয়া इति টানলাম আল্লাহর কাছে তওবা করো আল্লাহ তুমি কোরআনটা আমার जिंदগির সাথে মিলায়া দাও কোরআনের মতে আমি চলব আমার মতে কোরআন না কোরআনের মতে আবি আমার মতে কোরআন না কোরআনের মতে আমি তাহলে কোরআনের মতে যদি আমি হতে চাই কোরআন বলে নামাজ সারা যাবে না কোরআন বলে পর্দা করা লাগবে কোরআন বলে গিবত করা যাবে না কোরআন বলে অন্যের হক নষ্ট করা যাবে না মা বাবার সাথে দুর্ব্যবহার করা যাবে না কোরআন বলে বেগানার ছবি দেখা যাবে না কোরআন বলে জবান দিয়ে গালি দেওয়া যাবে না কোরআন বলে কাউকে হিংসা করা যাবে না আল্লাহর কাছে চেষ্টা করো আর তাউফিক চাও আল্লাহ তুমি তাউফিক না দিলে আমি পারবো না আজকে তওবা করার জন্য দিন তৈরি হয়ে গেল গলায় সুরিয়া আসবে মরে যাবো আর নামাজ সারবো না বে চলবো না কোরআন করা ভুলব না পারি না পারি না বলে পেছনে থাকবো না চেষ্টা করব শিখার জন্য আল্লাহ আল্লাহদের মোহাব্বত করবো আলে বলে আমাদের বিরোধিতা করব না কারো গিবত শেখায়াত করে গুনাগার হব না আল্লাহর মোহাব্বতে তওবার যদি খাটি নিয়তায় মোনা না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ সবার হাত কবুল করে নেন আয়াল্লা আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ আলামিন